এই দেখো মাছ, জালায় মাছ, হাওয়ায় জালায় মাছ। বানতরা একটা বুড়ি চিংড়ি মাছ।
না, এখনো ছাড়িনি। দেখতেছে মুরগি বাসা।
আকাশ বন্যা হয়ে গেছে তো, সারা রাত বসা আজকে।
Sundarban Shobha Cooking থেকে সবাইকে স্বাগত জানাই। এই তরকারি তুলবো এখন, কলমি শাক তুলি, আলু মাছ রান্না হবে, আর কলমি শাক ভাজা হবে, আর পাট পাতা বড়া হবে। চপ কলমি শাক তুলবো।
কই সমস্যা?
এই দেখো কলমি শাক কি সুন্দর হয়েছে।
সর্ষে এখনো হয়নি।
শশা, শশা হবে।
হ্যাঁ, ওই কত না
এগুলো ধরো,
আটা
এই জায়গায় সেই গরমের সময় ছিল, সেই গাছ এই কক ছেড়ে ছেড়ে হয়েছে কলমি শাক।
গোড়ে দিয়ে ফুটে নিচ্ছ।
হ্যাঁ, এই না, হ্যাঁ
আর কাটবো ওরে আর কাল দিয়ে ওই দাদার কাছে দাও।
হ্যাঁ, এগুলো কেটে নেবো সব। আবার হবে, আবার হবে না, আবার হচ্ছে।
আর কাল আর ছোট আছে, আর দুই হাতে আছে।
দুই হাতে আছে, করতে পারছো না?
না, আরে এই বাঁ হাতে আছে, এই বা এই বাঁ হাতে দিলে হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কত করে দিয়ে
এই দেখো,
করে করে মিষ্টি হবে।
হুম, কাদা কাদা,
সদি আমার কাছে দাও। না, আমার কাছে ও তুমি আমার কাছে
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই পাতা তুলে নেবো।
আমার পাট পাতা
হ্যাঁ, বেশি না, অল্প না।
আবার ছেড়ে ছেড়ে ওঠে দাও। ওই কটায় হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই কটা হয়ে যায়। খেলা করতেছ? পুঁই শাক কাটতেছি। পুঁই শাক বৃষ্টিতে জলে জুঁয়ে লেগে গিয়ে। হুম, তিন পদে এসকে
পাট পাতা চপ নাও।
চপ হবে, চপ বেসন দিয়ে চপ। বাড়ি নিয়ে হেলা ঝালাচ্ছে।
পুঁই শাক কাটা হয়ে গেছে, একটা আলু কেটে দিলাম, দুটো আলু দিলাম। এবার কলমি শাকগুলো বেছে নেবো। পাতা দুই একটা পোকা লাগিয়ে স্প্রে টেরে করা হয় না তো, সেদ্ধ করে ছোট ছোট করে কুটিলাম। ও মেঘ দেখছে, দেখো মেঘ দেখছে, বৃষ্টি বৃষ্টি বল।
মেয়েটা দাদা আসতে পাবে না,
হ্যাঁ আসবে। পাট পাতার চপ।
আমার চপ খেতে ভালো লাগে।
হুম, এই কলমি শাকগুলো কুচে নিয়েছি। আমার বাসা নাই, পাট পাতার চপ কোনোদিন দেখিনি, তাই দেখবে। একটু তুমি বসতে লাগো, আমি এক্ষুনি আগে চপ করবো।
তারপর তরকা করবা,
হ্যাঁ তারপরে তরকারি করবো।
আমার খেতে পেয়েছে, চপ খেতে ইচ্ছে করছে।
চপ খেতে ইচ্ছে করছে? ঠিক আছে ঠিক আছে। জামা যেন ভেজে না, জামা ভেজে না যেন। কেটে ধুয়ে নিচ্ছি
ওই দোলো দোলো।
কলমি শাকগুলো ধুয়ে নেবো। ওরা
আচ্ছা কি করতেছ গো? কি ঠামা সাহায্য করে দিচ্ছ? হ্যাঁ, হেল্প করে দিচ্ছ?
হেল্প করতে যাচ্ছে, হেল্প।
আমার সারানো হয়ে গিয়ে থামবে,
আচ্ছা ঠিক আছে। রসুনগুলো দেখাও, ওই জায়গায় দেখাও দেখাও। হ্যাঁ বলো বলো, রসুনগুলো ছাড়াইছি আমি।
সুন্দর ছাড়াইছি।
হুম, উনুনটা জ্বালিয়ে দিচ্ছে ওরা। রসুনগুলো থেঁতে করে নিচ্ছে। হ্যাঁ দিতে শিল্পীলার পাতি নিয়ে জায়গায় বেসন নেবো,
তারপরে
লবণ, হলুদ,
লঙ্কাগুলো একটু দিয়ে বলো।
লঙ্কার গুঁড়ো দেবো। হ্যাঁ লঙ্কার গুঁড়ো দেবো।
মা বেশি দিয়েছ,
না না বেশি দেয়নি।
আমি বেশি করতে পারি না।
আচ্ছা ঠিক আছে, মিশিয়ে নেবো এগুলো।
তেল
হ্যাঁ কড়াইতে তেল দেবো।
এই শব্দগুলো মেখে নিচ্ছ।
হ্যাঁ সব
ওতে একটু তেল দাও, আমি ওতে একটু তেল দাও।
কড়াইতে তেল দেবো। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি। এবারে পাট পাতা দেবো।
কি তেল বেরোচ্ছে পাতার কি তেল বাবা, ময়দার কি তেল বেরোচ্ছে।
লেগেছে আবার। হ্যাঁ এইভাবে দেবো পাট পাতা। এই
ওই মানে ওই দুটো করে ভাজা।
হুম, তেলটা গরম হোক, তেলে দেবো। দেখ কিভাবে করতেছি। এইভাবে দেবো তেলের অবধি।
একটা ভাজা গেলে আমি একটা খাবো।
এই
বেরিয়ে গেল চপ আমার ওই দুটো দেওয়া, ঠিক আছে?
ফাঁকে দে ফাঁকে দে। হ্যাঁ হ্যাঁ,
আমি খাবো গরম গরম ঠান্ডা ঠান্ডা।
দুটো পাতা দিলে ঠিক ছিল। এই দেখো,
হ্যাঁ
এই বাচ্চা খাচ্ছে,
তুমি তো খাচ্ছ।
কোনোদিন দেখি না তো, ওই জন্যই এইভাবে চালির চাল বাটা দে ওই রকম হয়। চাল বাটাতে করলে সেইটা খুব ভালো হয়, শক্ত হয়।
সপ্তাহে
আমি এই বেসন দিয়ে করতেছি।
কেমন লেগেছে?
আয়ো
কি জিনিস ও?
চপ
কি চপ বলো,
এ চপ,
চপ পাট পাটে চপ
পাট পাট পাতার। তো কিরম টেস্টিং লেগেছে?
আয়ো
ভালো টেস্টি। তাই ছোটবেলাতে কোনোদিন খাইলে?
না।
এই ভাজা হয়ে গেছে, পাট পাতা ভাজা হয়ে গেছে। লবণ দিয়ে দিচ্ছি তেলে, হলুদ দিচ্ছি। এই মাছের গায়ের মশলা আমরা এইভাবে দিয়ে দেবো। ওই ভিতর লাগিয়েছে কিভাবে
হাওয়াই জালের মাছ যা বেশি করে দি।
এই সামনে গেলে মাছ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, কই মাছ, লাটা মাছ নামিয়ে নেবো। ফোটন দেবো, পেঁয়াজ, রসুন, পুঁই শাক আর আলু দিয়ে দেবো, লবণ দেবো, একটু নাড়াচাড়া করে হলুদ দেবো, সামান্য একটু জল দেবো, ঢাকা দিয়ে দেবো। থালাটা তুলবো। জল মরে গেছে দেখো। দুপুরবেলা রান্না করতেছি, তা অন্ধকার মতো, বৃষ্টি হচ্ছে কিরকম।
কষাই হয়ে গেছে, জল দিয়ে ঢাকা দেবো। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছ দিয়ে একটু ফুটতে থাক। ধনিয়ার গুঁড়ো। ডাক্তার এইসব ঘর বাড়ি ভাঙালো, সেই চটা এইসব সব রান্না। এই ছোট পাকায় তেলের মধ্যে রান্না হচ্ছে ঘরের বারান্দায়। পুঁই শাক সেদ্ধ হয়ে গেছে। জিরে মরিচের গুঁড়ো দেবো। হয়ে গেছে, তরকারি নামিয়ে নেবো। কড়া গরম হয়ে গেছে, তেল দেবো, শুকনো লঙ্কা কুচি, পেঁয়াজ দেবো, রসুন দেবো। এবারে কলমি শাক, সামান্য একটু লবণ দেবো। বর্ষাকাল তো শাকে লবণ দিলে জল বেরোয় বেশ, সামান্য একটু হলুদ দেবো, নেড়ে চেড়ে দেবো, ভেজে রাখ দেবো। ভাজা হয়ে গেছে প্রায়। জল দেয়নি, একদম জল দেয়নি। সামান্য একটু চিনি দেবো।
খেলা করবো।
হয়ে গেছে ভালো।
আতুল বাসন খেলা করবো না, তাই আতুল বাসন খেলবি।
দাদা হয়ে গেছে।
হেভি লাগে চপটা।
আচ্ছা, কলমি শাক ভাজা দেয় খোকা তোমার?
দাও আমার দাও,
হুম,
আমার দাও।
তোমার দেবো
হেভি সুন্দর চপটা।
না, একটু নাও কলমি শাক ভাজা।
একজন সম্বন্ধীয় অতিথি আজকের আমাদের বাড়ি অতিথি হয়ে গেছে।
চপটা হেভি লাগে।
তাহলে আমরা খাওয়া দাওয়া করতে পারলাম। ও একটা আমার ভাই,
আমি তোর পাশে
আমার একটা কাকার ছেলে।
আমার দাদা খাচ্ছে।
আচ্ছা। হুম
না রে,
বাচ্চা চপ খাচ্ছে না বুঝলে, এ বাচ্চা চপ খাচ্ছে না।
হুম হুম লাগে না তো দেখে
ভালো লাগে না।
এতক্ষণ ঝাল লাগেনি, ঝাল লাগবে। তোমরা তরকারি ঢেলে নাও।
কোন বিষয় কিরম লেগে?
হ্যাঁ, হেবি সুন্দর।
চিংড়ি মাছ হলে না আরো ভালো লাগবে।
এই পাট এই পাট পাতার চপ সবচেয়ে হেবি সুন্দর লাগে। মজা খাতে ইচ্ছে করে। সবগুলো হেবি সুন্দর মজা।
হুম
ওইগুলো হেবি সুন্দর মজা।
হুম।
এগুলো হেবি সুন্দর মজা না?
আজকে পর্বটা এইখানে শেষ করলাম, আবার আগামী পর্বে দেখা হবে। সবাই আমাদের সাথে থাকবে, সাথে থাকলে ভালো লাগবে। সবাইকে নমস্কার।